আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের আগামীকাল অর্থাৎ দশ সাত দু হাজার চব্বিশ তারিখে তোমাদের বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকে তোমাদের বাংলা পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্নের উত্তর নিয়ে আসলাম। মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন আজ সন্ধ্যা সাতটায় পেয়ে যাব। প্রশ্ন পেয়ে গেলে তোমাদের জন্য উত্তর নিয়ে আসব। আর কথা না বেরিয়ে চলো আমরা মূল ভিডিও শুরু করি। তো এই ভিডিওতে তোমাদের জন্য কিছু কাজ রেখেছি, যেমন কত দিকে কত কারিগর এই গল্পের মূল ভাব রেখেছি, আর তোমাদের জন্য বিশেষ্য বিশেষণের কিছু কাজ রেখেছি। এদিকে কত দিকে কত কারিগরের অনুচ্ছেদটির প্রমিত ভাষার রূপ কীভাবে লিখতে হয় সেটা রেখেছি, ক্রিয়ার ব্যবহার রেখেছি। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। কাজ এক, কত দিকে কত কারিগর গল্পের মূল বক্তব্য লেখো। তো আমরা কত দিকে কত কারিগর গল্পের মূল বক্তব্যটি এখানে লিখেছি, চলো দেখি। নমুনা উত্তর, কত দিকে কত কারিগর গল্পে বাংলাদেশের লোকশিল্পের অন্যতম বিষয় মৃৎশিল্প নিয়ে কথা বলা হয়েছে। বিভিন্ন ধরনের লোকশিল্প ও লোকসঙ্গীতে সমৃদ্ধ ছিল বাংলাদেশের গ্রামীণ জীবন। সুদূর প্রাচীনকাল থেকে এদেশের মানুষ নানা ধরনের শিল্পচর্চা করে আসছে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য স্থান দখল করে আছে এই মৃৎশিল্প। যারা মাটি দিয়ে গড়া শিল্প নিয়ে কাজ করেন তাদের বলা হয় কুমোর। এই গল্পে লেখক কুমোরদের শিল্পী ও মানসিকতার পরিচয় সুনিপুণভাবে তুলে ধরেছেন। আগে কুমোররা মাটি দিয়ে শুধু তৈজসপত্র তৈরি করতেন, কিন্তু সময়ের সাথে সাথে তারা বিখ্যাত ব্যক্তিবর্গের অবয়ব তৈরি করা শুরু করেন, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কাজী নজরুল ইসলাম প্রমুখ। এইসব কাজের কুমোরদের নিষ্ঠা, সততা, কঠোর পরিশ্রম ও দক্ষতার পরিচয় পাওয়া যায়, কিন্তু তাদের মধ্যে একটা আক্ষেপও রয়েছে। তারা যে এত সব সৃজনশীলের কাজ করেন, কিন্তু সেই অর্থে কেউ তাদেরকে চেনে না। এই গল্পে মূলত কুমোরদের নিয়ে আলোচনা করা হয়েছে এবং তাদের কাজের দক্ষতা ও পরিচয়ের কথা তুলে ধরেছে। আশা করছি বুঝতে পেরেছ। এখন আমরা আলোচনা করব কাজ দুই নিয়ে। কত দিকে কত কারিগর রচনা থেকে প্রদত্ত অনুচ্ছেদটি প্রমিত ভাষায় রূপান্তর করে লেখো। দেখো এখানে কিছু একটি গল্প বা অনুচ্ছেদ দেওয়া হয়েছে। এই অনুচ্ছেদটি কীভাবে প্রমিত ভাষায় রূপান্তর করতে হয় তার একটি নমুনা উত্তর আমরা রেখেছি। প্রথমে প্রশ্ন, আরে দামড়া, রবীন্দ্রনাথের দাড়িতে ঢেউ খেলানো কয়বার দেখাইয়া দিতে আয়? আমার দিকে ফিরে বললেন, বুঝলেন এই দাড়ি তো বাংলার সকলেই চিনে। চিনে মানে ছায়া দেখলেও চেনে, খালি ছায়া দিয়াই বোঝা যায় রবীন্দ্রনাথ। তাহলে বুঝেন সেই কবির দাড়ি যদি ঠিক না হয়, দাড়ি দেখা যদি লালন ফকির মনে হয় কি মাওলানা ভাসানী মনে হয়, তাইলে চলবো? নমুনা উত্তর, উপরের প্রশ্নের আমরা নমুনা উত্তর দেখছি। প্রথমে বলা হয়েছিল আরে দামড়া, আরে দামড়ার পরিবর্তে আমরা প্রমিত উচ্চারণ ব্যবহার করব আরে বোকা।
পরের বাক্যটা দেখব, রবীন্দ্রনাথের দাড়িতে ঢেউ খেলানো কতবার দেখিয়ে দিতে হয়। তারপরের বাক্যটা প্রমিত ভাষায় বলা হয়েছে, আমার দিকে ফিরে বললেন, বুঝলেন এই দাড়ি তো বাংলার সবাই চেনে। পরের বাক্যটির প্রমিত উচ্চারণ হচ্ছে, চেনে মানে ছায়া দেখলেই চেনে, শুধু ছায়া দিয়েই বোঝানো যায় রবীন্দ্রনাথ। তাহলে বুঝুন, সেই কবির দাড়ি যদি ঠিক না হয়, দাড়ি দেখে যদি লালন ফকির মনে হয় কি মাওলানা ভাসানী মনে হয়, তাহলে চলবে? তো এই শিক্ষার্থীরা, আমরা উপরের যে অনুচ্ছেদটি রয়েছে সেই অনুচ্ছেদে কিভাবে প্রমিত উচ্চারণে রূপান্তর করতে হয় তা দেখলাম। এখন আমরা দেখব পরবর্তী কাজ। কাজ তিন, নিচের অনুচ্ছেদটি পড়ে বিশেষ্য শব্দের নিচে দাগ দাও অথবা নিচের অনুচ্ছেদ থেকে নাম বোঝায় এমন শব্দগুলো চিহ্নিত করো। তো তোমরা সকলেই জানো বিশেষ্য মানে নামবাচক বাক্যকে বোঝায়, অর্থাৎ যে সকল যেসব শব্দ দিয়ে নাম বোঝায় তাকেই বিশেষ্য বলে। তো উপরে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটি আমরা সংগ্রহ করেছি শওকত আলীর শিশু কিশোর গল্প থেকে। তো আমরা উপরের অনুচ্ছেদ থেকে বিশেষ্য শব্দগুলো আমরা খুঁজে বের করব। অনুচ্ছেদটি পড়ি। শরতের আকাশটা কি নীল এখন, চারপাশে অথৈ পানি টলমল করছে, পানির বুকে কখনো হালকা মেঘের ছায়া পড়ে। পূবের টলমল অজস্র পানির উপরে প্রকাণ্ড গোল থালার মতো সূর্যটা ওঠার অনেক আগেই কলরব শুরু হয়ে যায়। বিলের একেবারে ধারে, যেখানে পানা আর গুল্ম জাক হয়ে আছে, তার আড়াল থেকে আসে লম্বা গলা দীর্ঘলি হাঁসের দল। গলা বাড়িয়ে বাড়িয়ে তারা চারপাশে দেখতে দেখতে জোর পায়ে পানি কেটে কেটে এগিয়ে আসে টলমল পানিতে। বালি হাঁসের জাক আসে আরও দেরিতে। দিনের আলো ফুরিয়ে যাওয়ার অনেকক্ষণ পর পর্যন্ত এদের দেখা যায় না। যখন আসে তখন গোটা বিলটাকে তোলপাড় করে ফেলে। সরালি হাঁসের শান্ত সুবোধ ছেলেরা দূর থেকে দেখে, এদের রক্তের ভিতর জাগে সাড়া, কিন্তু বেশি দূর উঠতে পারে না ওরা। ডানা জাপড়ে শূন্যে হাওয়ার উপর উঠে যায় কিছু দূর, তারপর আবার পানির বুকে নেমে পড়ে। তো এই অনুচ্ছেদ থেকে আমরা এখন বিশেষ্য শব্দটি খুঁজে বের করব। উপরের অনুচ্ছেদের প্রথম বাক্যটি শরতের আকাশটা কি নীল এখন, এখানে শরতের আকাশ এটা হচ্ছে একটা বিশেষ্য, কারণ এখানে নাম বোঝানো হয়েছে। তারপরে চারপাশে অথৈ পানি টলমল করছে, এখানে পানি শব্দটা বিশেষ্য। তোমরা সকলেই জানো নাম বলতে যে শব্দগুলো বোঝায় ওইগুলো হচ্ছে বিশেষ্য। তাই আমরা এখানে বিশেষ্য শব্দগুলো মার্ক করে বা আন্ডারলাইন করে রেখেছি, তোমরা একটু পরে দেখে নিও। আমরা তারপরে একক কাজ চার নিয়ে আলোচনা করব। একক কাজ চারে বলা হয়েছে নিচের অনুচ্ছেদ থেকে ক্রিয়া শব্দ নির্ণয় করো, অর্থাৎ ক্রিয়া খুঁজে বের করতে হবে। ক্রিয়া মানে কাজ, অর্থাৎ যে শব্দ দ্বারা কাজ বোঝায় তাকে ক্রিয়া বলে। তা আমরা উপরের অনুচ্ছেদ থেকে ক্রিয়াবাচক শব্দগুলো খুঁজে বের করব। চলো দেখি।
সবাই যখন খেলে রিনার ভাই রাজীব তখন পড়ে। উপরের বাক্যে আমরা দুটি ক্রিয়া দেখতে পাচ্ছি, যেমন সবাই যখন খেলে রিনার ভাই রাজীব তখন পড়ছে, এখানে খেলা এবং পড়া দুটা ক্রিয়া। তারপরের বাক্যটা আবার সবাই যখন পড়ছে রাজীব তখন ঘুমায়, এখানে ঘুমানোটা একটা কাজ, অর্থাৎ রাজীবের ঘুমানোটা একটা কাজ মানে ক্রিয়া। পরবর্তী বাক্য হলো সবাই যখন ঘুমিয়ে পড়ে রাজীব তখন খেলে, এখানে হ্যাঁ পরের বাক্যটা ঘুমিয়ে পড়া একটা কাজ, খেলা রাজীবের খেলা এটা আরেকটা কাজ। তো তোমরা বুঝতেই পারছো প্রত্যেকটা কাজ মানে কাজবাচক শব্দ বললে আমরা ক্রিয়া বলতে বুঝি। তাই তোমরা অনুচ্ছেদটি পড়ে নিবে, আশা করছি বুঝতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই অনুচ্ছেদ নিয়ে আলোচনা করেছি। এখানে আমরা কত দিকে কত কারিগর এই গল্পের মূল ভাব নিয়ে আলোচনা করেছি। তারপরে এই গল্প থেকে একটি অনুচ্ছেদ নিয়ে প্রমিত ভাষায় রূপান্তর করেছি। তারপর আমরা বিশেষ্য ও ক্রিয়া নিয়ে আলোচনা করেছি। আশা করছি তোমরা বুঝতে পারছো। যে তোমরা আজ সন্ধ্যা সাতটায় আমার এই চ্যানেলে তোমাদের চূড়ান্ত সাজেশন বা প্রশ্নের উত্তর পাবে। তোমরা সকলে ভালোভাবে পড়াশোনা করতে থাকো। আশা করছি তোমাদের মূল্যায়ন পরীক্ষা ভালো হবে। আসসালামু আলাইকুম।